বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় দর্শক, রমাদানুল মুবারক আমাদের থেকে বিদায় নিয়েছে। রমাদান আমাদের কাছে এসেছিল আমরা যেভাবে মুত্তাকি হতে পারি, আমরা যেভাবে তাকওয়া অর্জন করতে পারি, তাকওয়ার বার্তা নিয়ে, ক্ষুধাভীরুতার বার্তা নিয়ে রমাদানুল মুবারক আমাদের কাছে এসেছিল। রমাদান পরে যেই মাস, সেই মাস হলো শাওয়াল। সে শাওয়ালের আমাদের জন্য সবচেয়ে বড় যে করণীয়, রমাদানে আমরা ইবাদতের যে স্পিড আমাদের ভিতর তৈরি হয়েছে, শাওয়াল পর্যন্ত সেই স্পিডটা ধরে রাখা। এছাড়া স্পেশালি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, মান সামা রমাদান, যে ব্যক্তি রমাদানের রোজা রাখবে, সুম্মা আতবা সিত্তা মিন শাওয়াল, এরপর যে ব্যক্তি শাওয়ালের ছয়টা রোজা রাখবে, আল্লাহ তাআলা তার আমল নামায় পুরা বছর রোজা রাখার সওয়াব লিখে দিবেন। এই জন্য রমাদানে যেহেতু আমরা এক মাস রোজা রেখেছি, রমাদান পরে শাওয়ালের স্পেশাল আমল হলো ছয়টা রোজা রাখা। এখানে islam আমাদেরকে এতটুকু অপশন বা সুযোগ দিয়েছে, আপনি চাইলে একসাথে ছটা রাখতে পারেন, আপনি চাইলে আলাদা আলাদা করেও রাখতে পারেন, প্রথমে একটা, কয়েকদিন পর আবার আরেকটা, তারপর আর আরেকটা, অর্থাৎ পুরা শাওয়াল মাস মিলে যদি আমরা ছয়টা রোজা রাখতে পারি, আল্লাহ তাআলা আমাদের আমল নামায় পুরা বছর নফল রোজা রাখার সওয়াব লিখে দিবেন। আল্লাহ তাআলা রমাদানের শিক্ষা বা এগারো মাস আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন এবং শাওয়ালের ছয়টা রোজা রাখারও তৌফিক দান করুন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।